নমস্কার, কেমন আছেন সবাই? আজকে 2 বছর ভর্তি হয়ে গেল আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ, ইনস্টাগ্রামের। দেখুন, আপনাদের ভালোবাসা না পেলে হয়তো এতটা এগোতে পারতাম না। 35,000 ইউটিউব সাবস্ক্রাইবার, 13,000 ইনস্টাগ্রাম ফলোয়ার ও পুরনো পেজটা যেটা মুছে গেছে, নতুন করে ফেসবুক পেজ খুলতে হয়েছে, যেটা বিধিলিপি। তো সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম জানাই। চলুন একটা নতুন ভিডিও শুরু করি। বাংলাদেশের একজন দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন তার মোবাইল নাম্বার। তো তিনি আমাকে তার হাতের যে ছবি পাঠিয়েছেন, মিস্টার সাহা আপনাকেই বলছি। তো চলুন আপনার হাত থেকে আমরা কি তথ্য পাই সেগুলো ধরে ধরে আলোচনা করে দিই। আপনার বাঁ হাত এবং ডান হাত আমি ভালোভাবে দেখে নিয়েছি, দুটো হাতেরই অ্যাভারেজ একটা ফলাফল মোটামুটি পাওয়া যাচ্ছে। আমি সেটা সংক্ষিপ্ত ভিডিও বলছি, বাকি অংশটা আপনি হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে। অবশ্যই এটা একটা পেড সার্ভিস ছিল, অনেকেই পেড সার্ভিসে ভিডিও চান না, ম্যাক্সিমামই ভয়েস মেসেজের মাধ্যমে হাতের ছবি পাঠিয়ে সার্ভিস নেওয়ার চেষ্টা করেন। তো যাই হোক, আমি আপনার ভিডিওটা প্রাইভেট করে রাখছি, আপনি দেখুন, তারপরে আমি সেটা পাবলিক করে দেবো যদি আপনি চান। তো এই ছিল বুকিংয়ের ডিটেলস। চলুন ভিডিওটা শুরু করি। যেমন ধরুন, আপনার জীবনরেখার ওপরে যদি আমরা লক্ষ্য করি কিছু আড়ি রেখা দেখতে পাবো, যেটা রাহু অঞ্চল থেকে বা শুক্র অঞ্চল থেকে কিন্তু গেছে। বন্ধুরা, যখন কারো হাতে জীবনরেখার ওপরে আড়ি রেখা থাকে, এই যে আড়ি রেখাগুলো জীবনরেখাকে কেটে দিয়েছে, যে রেখাগুলো যখন থাকে তখন কিন্তু তার সমস্যা হয় সেই সেই বয়সে, যেই যেই বয়সে আড়ি রেখা থাকবে সেই সময় জীবনে নানা ধরনের সমস্যা আসবে। পার্সোনাল অ্যাক্সিডেন্ট হতে পারে, ফ্যামিলি ইস্যু হতে পারে, কারো সমস্যা, অসুস্থতা বা আর্থিক ক্ষতি, জীবনের উন্নতিতে বাধা বা জীবনের গতিতে বাধা সৃষ্টিকারী কিছু রেখা আপনার আছে, যেটা ছোটোবেলা থেকে আমি দেখতে পাচ্ছি, খুব কম বয়সেও এরকম ছিল, আবার মোটামুটি 25-28 এর মধ্যেও এরকম রেখা আছে। তবে আপনার কিন্তু গতিশীল, আপনার কারেন্ট ফ্লো যথেষ্ট গতিশীল হওয়ার কারণে এই রেখাগুলো কিন্তু খুব একটা ক্ষতি করতে আপনার পারবে না। সেক্ষেত্রে ডান হাত এবং বাঁ হাত দুটো হাতেই কিন্তু এই ধরনের সমস্যা আপনার আছে, বাঁ হাতেও আছে। যদি দেখেন রাহু অঞ্চল থেকে এরকম সমস্যা, রাহু অঞ্চলে এরকম সমস্যা থাকলে বন্ধুরা যেটা হয়, উন্নতিতে বাধা, জীবনের প্রতি পদে পদে নানা ধরনের জটিলতা টেনে আনে, আইনি জটিলতায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। আপনার যে কাজটা হওয়া উচিত খুব দ্রুত আপনার পরিশ্রমে, সেটা হতে দেরি হয়। এই সমস্যাগুলো পিছু ছাড়তে চায় না। তাই রাহু অঞ্চল এরকম ডিস্টার্ব থাকলে কখনোই বড় ইনভেস্ট করা উচিত নয়, কোনো রিস্ক নেওয়া উচিত নয়। বিশেষ কোনো ঝুঁকি নিলে কিন্তু রাহু আপনার সমস্যাই তৈরি করবে।
আচ্ছা, এবার আপনার পার্সোনাল অ্যাক্সিডেন্ট সংক্রান্ত ব্যাপার যদি বলি, আপনার যে বয়সে আছেন এমন কোনো বড় দুর্ঘটনার সম্ভাবনা নেই, তবে আগে কিছু সমস্যার কথা ছিল। আর হার্ট লাইন, ব্রেন লাইন থেকে যেটা দেখা যাচ্ছে পরিষ্কার, সেটা হচ্ছে যে আপনার স্বাস্থ্যগত যে ইস্যুগুলো সেগুলো কিন্তু শুরু এখনই হয়নি। 60-র আশেপাশে কয়েকটা স্বাস্থ্যরেখা আমি দেখতে পাচ্ছি। বড় কোনো দুর্ঘটনার দ্বারা আপনার কিন্তু কোনো সমস্যা হবে না, স্বাভাবিক আয়ু আছে। মোটামুটি আয়ু স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায় দেখা যাবে এই হাতে মোটামুটি 65 প্রথমে, তারপর একটা সমস্যা আছে, তারপর আয়ু বেড়ে 85-এর কাছে চলে গেছে। শুধুমাত্র আয়ুরেখা দেখলে হয় না, মস্তিষ্ক রেখার হাইট দেখতে হয় আর তার সাথে হার্ট লাইন দেখতে হয়। তিনটে লাইনকেই যদি ভালোভাবে দেখা যায় তাহলে আমি দেখতে পাচ্ছি মোটামুটি 70 প্লাসের কাছাকাছি এই মুহূর্তে দেখাচ্ছে। এটা বাড়া কমা হয়, এটা চেষ্টা করতে হবে। আর কিছু রেখা আছে, আড়ি রেখা, যেগুলো কিনা লাইফ লাইনকে কেটেছে। রাহু অঞ্চলের কাছে কিছু রেখা আছে ছোটোবেলা থেকে। এই রেখাগুলো যেটা করবে সেটা হচ্ছে পারিবারিক উন্নতি, নিজস্ব ব্যক্তিগত সমস্যা, ফাইন্যান্সিয়াল লস বা ফ্যামিলিগত কারো ক্ষতি বা ছোটো ছোটো দুর্ঘটনাকে বোঝাচ্ছে। এগুলোর এজ কিন্তু মোটামুটি 30-র মধ্যে আছে। তারপরে কিন্তু জীবনরেখার ওপর কোনো সেরকম বাধা দেখতে পাচ্ছি না। এই হাতে কিন্তু বড় দুর্ঘটনার দ্বারা শয্যাশায়ী হওয়ার সম্ভাবনা যেমন নেই, আর সেরকম কোনো সাডেন ডেথ বা এই টাইপের কিছু ব্যাপার নেই। মোটামুটি ভালোই হাতটা, তবে কিছু সমস্যা আছে, আমি সেগুলো পরপর ধাপে ধাপে বলে দিচ্ছি, ঠিক আছে। এরপর যেটা বলবো সেটা হচ্ছে এই হাতে মোটামুটি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কর্মসংস্থান উন্নতি। দেখুন, এই হাতে রবি মাউন্ট দুদিকে মোটামুটি একটা বিকশিত হয়েছে, তার সাথে সাথে রবি রেখা এখানে দুটো ব্রাঞ্চ হয়েছে। ব্রাঞ্চ থাকলে রবি রেখা যেটা ব্যাপার, আপনার প্রতিভা একটা নয় একাধিক দিকে থাকে। আপনি চেষ্টা করবেন একাধিক রাস্তায় উন্নতির, কিন্তু সফলতা আসতে দেরি হবে। রবি রেখা সবসময় বন্ধুরা একটা মোটা এবং নিচের দিকে নামা উচিত। যদি এই রবি রেখাটা এইভাবে নামতো তাহলে আরও বেশি বেটার ফল পেতেন, আপনার স্ট্রাগল কম করতে হতো, আপনি অর্থ সম্মান অনেক বেশি রোজগার করতেন। এবার আপনার মেন যে ভাগ্যরেখা সেটা কি বলছে দেখুন। প্রথমে ভাগ্যরেখা স্বাভাবিক গতিতে উঠে 20 বছরের আশেপাশে থেমে গেছে। পরবর্তীতে সৌভাগ্যের রেখাটি তার স্থান বদল করে চন্দ্রস্থানের দিক থেকে আবার 35 পর্যন্ত গেছে। 35-30-র মধ্যে একটা আলাদা আয় বা উন্নতির রেখা দেখা যাচ্ছে এবং পরবর্তীতে 35-এর পরে কিন্তু আপনার সৌভাগ্যের রেখাটা ঝাপসা ঝাপসা হয়ে গেছে, তাতে কিছু আড়ি রেখা আছে এবং শনি স্থানেও কিন্তু কিছু ঝাপসা ঝাপসা রেখা শেষ বয়সে আছে। এবার এর এক্সপ্লেনটা কী হবে? এর এক্সপ্লেন হবে এটাই যে আপনার জীবনে একাধিকবার কর্মসংস্থান পরিবর্তনের সম্ভাবনা আছে। আবার মোটামুটি যেটা দেখতে পাচ্ছি সেটা প্রাইভেট জব বা কোনো ব্যবসার দ্বারা উন্নতি সম্ভব এই হাতে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে। যদি আপনি জব করেন তাহলেও কিন্তু বিশেষ কোনো সম্মানজনক জব নয়, সেটা মোটামুটি আপনার বাংলাদেশি মুদ্রায় 35 থেকে 40-র মধ্যে আয় হওয়া সম্ভব। তবে আপনাকে আমি সতর্ক করব, 35 এজের পর 35 এজের পর কিন্তু আপনার আর্থিকভাবে সমস্যা তৈরি হতে পারে, তাই আপনি চেষ্টা করুন সঞ্চয় করার। এই হাতে সঞ্চয়ের খুব প্রয়োজন আছে। সঞ্চয় বেশি পরিমাণে না করতে পারলে কিন্তু ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে না, কারণ আপনার শেষ বয়সে কিন্তু আর্থিক রেখা একটু ভাঙা ভাঙা আছে। আর রবি রেখা ভালো আছে, শেষ বয়সে অর্থ সম্মান আপনি সম্মান অর্জন করতে পারবেন। বৃহস্পতিতে চৌকো চিহ্ন আছে, বৃহস্পতিতে চৌকো চিহ্ন থাকলে যেটা হয় নিজস্ব প্রপার্টি তৈরি হয়। তবে বৃহস্পতি 90% শুভ, 10% আরেকটু ভালো হওয়া দরকার ছিল। বুধ আপনার ভালো, বুধে একাধিক ছোট ছোট রেখা আছে যেগুলো আপনার নলেজকে বৃদ্ধি করবে, পাবলিক কমিউনিকেশান এসবকে বাড়িয়ে দেবে। এর সাথে সাথে আপনার মঙ্গল খুব ভালো আছে, সাহসিকতা আছে, চন্দ্রস্থানে কিছু ডিস্টারবেন্স আছে, ভ্রমণ তো প্রচুরই হবে আপনার, বোঝাই যাচ্ছে। শুক্রস্থানে আড়ি রেখায় ভর্তি, শুক্রস্থানটি যথেষ্ট ভরাট, যা আপনার শত্রু বৃদ্ধি করবে আড়ি রেখাগুলো। আর ভরাট হচ্ছে আপনার কর্ম উন্নতি এবং চেষ্টা প্রচেষ্টা ইত্যাদিকে বোঝাবে বা জীবনী শক্তিকে বোঝাবে। আপনার মণিবন্ধে চিহ্ন দেখে যেটা বোঝা যাচ্ছে যে আপনার উদ্যমের অল্প হলেও অভাব লক্ষ্য করা যাচ্ছে। আপনি চেষ্টা করুন আরেকটু আপনার মানসিক শক্তিকে কাজে লাগানোর। কনিষ্ঠ আঙুলের উচ্চতা থেকে স্পষ্টতই বোঝা যায় যে আপনার নেতৃত্বদানের ক্ষমতা আছে, কনিষ্ঠ আঙুল যথেষ্ট লম্বা। সব মিলিয়ে এই হাতটা একটা ভালো হাত। তো যদি আপনার আর কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি বিষয়গুলো আলোচনা করব। আর আপনার রিলেশন সংক্রান্ত ব্যাপার কিছু বলতে পারছি না, এই জায়গাটা দেখা যাচ্ছে না, এখানে রিলেশনশিপের যে লাইনগুলো থাকে সেগুলো আমি দেখতে পাচ্ছি না। আপনি যদি আমাকে অন্য ছবি পাঠান তাহলে আমি অবশ্যই বলে দেবো। সব মিলিয়ে এই হাতটা আমি মাঝারি সফলতার হাত হিসেবে মনে করি। বন্ধুরা, আপনারাও যদি চান এই ধরনের ভিডিও তাহলে অবশ্যই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ, আমি ছিলাম আপনাদের বন্ধু AstrologerGhosh.